বক্তাকে দিয়েছো, ইসলামের বক্তা বক্তৃতা রাখছে, পৃথিবীর প্রথম ধর্ম সনাতন। তো হিন্দুরা দেখছে পৃথিবীর যদি প্রথম ধর্ম সনাতন হয়, এ যদি ইসলামের একজন স্কলার বা ইসলামের একজন মৌলানার মুখ থেকে পায়, তোরা ভিডিও বানাবে না বানাবে না? সোশ্যাল মিডিয়ায় দেখেছেন তো? হ্যাঁ, ওরা নাচানাচি করছে, বুঝলেন যে ইসলাম সনাতন ধর্ম হচ্ছে প্রথম। মানে যেহেতু একজন মৌলানার ওরা রেফারেন্সও দিচ্ছে বা একজন মৌলানার প্রুফও দিচ্ছে, সেখানে সেই মৌলানা বলছে যে সনাতন ধর্ম নাকি ইসলামের প্রথম ধর্ম। নাউজুবিল্লাহ। আল্লাহর কাছে ধর্ম হচ্ছে ইসলাম। সূরা আলে ইমরান আল্লাহ বলছে ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে যে ধর্ম সেটার নাম হচ্ছে ইসলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এ পৃথিবীর আদম নবী আলাইহিস সালাম আসার পূর্ব দুনিয়াতে যে ধর্মটা ছিল সেই ধর্মের নাম ইসলাম ছিল। জোরে বলবেন না? জিন জাতিকে আল্লাহ পাঠিয়েছিলেন দুনিয়ায়। তো জিন জাতি ইবাদত করলো না, ওরা ফাসাদ করলো, ওরা বাধ্য হয়ে গেল, জুলুম করলো, বহু নোংরা আবর্জনা কাজে লিপ্ত হলো, সমূলে ধ্বংস করে আদম তৈরি করা হলো। তো বোঝা যাচ্ছে পৃথিবীর শুরু ধর্ম ইসলাম। ইসলাম ছাড়া আল্লাহর কাছে কোনো ধর্ম নাই। এটা শুধু কোরআন বলেছে তা নয়। এখন ভাববে যে কোরআন থেকে তো না, কোরআনের দলিল শুধু তাই নয়। ইসলাম ধর্মের ধ্যান ধারণা, ইসলাম ধর্মের যেটা প্রথম খুঁটি সেটার নাম কি? এ বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বেদে আছে সনাতন ধর্মের যেটা মনুমন্ত্র, এই মনুমন্ত্র আছে ইল্লা কবর ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা কি পাপামি লা ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ পারাপ অনিততে জপি নমে মুহাম্মদম। একমাত্র এক আল্লাহর উপাসনা ছাড়া কারো উপাসনা হবে না। জোরে বলেন, আল্লাহর উপাসনা ছাড়া কারো উপাসনা হবে না। জিকির হবে কার? আল্লাহর। অতএব আল্লাহরই উপাসনা করতে হবে আর তার সাথে মুহাম্মাদকে মেনে নিতে হবে। যদি কেউ আল্লাহর উপাসনার সাথে মুহাম্মাদকে মেনে নিতে পারে ও জান্নাতের অধিবাসী হবে। জোরে বলেন। তাহলে যারা নাচানাচি করলো ওই মৌলানার কথাটাকে নিয়ে, তাদেরকে বলবো, তার তোমাদের কিতাবই দেখো, তোমাদের কিতাব কোনটা মানতে বলেছে। তোমাদের কিতাব তো বলছে কম্মিস্তে হুতুঙ্গানা প্রপন্ন দেবতা তং তং নমস্তাই প্রাকিতা নিয়াতা সবা। অতএব কাবার মধ্যে তিনশো ষাটটি আল্লাহ রেখেছিল। কটা? তিনশো ষাটটা। মুসলমানদের ধর্ম হচ্ছে ইসলাম। আচ্ছা, এই ইসলামে আল্লাহ কটা আছে?
আল্লাহ কটা? একটা। আর মুসলমানদের পরে ইনজিল কিতাব মানে যারা, এই ধর্মটার নাম কি? নাসারা, খ্রিস্টান। খ্রিস্টানদের আল্লাহ কটা? না, খ্রিস্টানদের আল্লাহ হচ্ছে, ওরা বলছে যে God Holy Father, God Holy Son, God Holy Ghost, মানে আল্লাহ তিনটি। কটা? বলল গড হলি ফাদার, পবিত্র পিতা, গড হলি সন, পবিত্র সন্তান, গড হলি গোস্ট, পবিত্র আত্মা। তাহলে ওদের তিত্ববাদ হলো। কটা বাদ হলো? তিনটে খোদাই বিশ্বাস করে ওরা। এদের বিরোধিতা করলো পারসিক জাতি। পারসিক জাতি বিরোধিতা করে বলল না, তিনটি আল্লাহ নয়, আল্লাহ দুটি। পারসিকরা কি বলল? আল্লাহ হচ্ছে দুটি। খুব ধ্যান দেবেন, মনোযোগ দেবেন, একদম বুঝলেন? ঝড়ের মতন কুবিয়ে ওয়াজ কটা যে বুঝেন আমি জানি। আমি যদি ওয়াজ করি এখন আমার কথা আপনি ধরতে পারবেন না, কিন্তু মানুষ নিতে চাই যাই করে ওই করি দিতে হয়। কিন্তু ওয়াজের কোয়ালিটি আপনাকে বুঝতে হলে একটা একটা করে যতক্ষণ না বুঝাবো বুঝবেন না। হ্যাঁ, তবে যেগুলো একটা একটা করে বুঝানো সেটা একটা একটা করে বুঝাবো, চাই শুনেন চাই না শুনেন। আসি পরবর্তী যখন জায়গায় যাব একটা না কিছু শুনিয়ে দেব। তো পারসিকরা বলল আল্লাহ তিনটি নয়, আল্লাহ দুটি। বলল কেমন করে? তো বলল এক কল্যাণ করে, কল্যাণ বলতে ভালো করে, যেমন আমাদের ভালো হয়। আর বলল এক অমঙ্গল করে থাকে, মানে এক আল্লাহ বসে আছে কল্যাণ করার জন্য, আর এক আল্লাহ বসিয়ে রেখেছে অমঙ্গল করার জন্য। নাউজবিল্লাহ বলে। এ পারসিক বিরোধিতা করলো ওদের, আর এই পারসিক এবং খ্রিস্টানদের বিরোধিতা করলো সনাতনীরা। বলল না, তিনটিও নাই, দুটিও নাই, এ হচ্ছে তিনশো ষাটটি। কটা? তিনশো ষাটটি। কিন্তু ইসলাম বলছে আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। এখন যদিও তাদের ধর্মের মধ্যে আজ থেকে পনেরোশো বছর আগে যে সনাতনীরা ছিল, তাদের দেবদেবীর নাম ছিল লাত, উজ্জা, বালা, বাক্কা, হানাত, মানাত, সানাত, কা, জানাত, চালানাত, বিভিন্ন কিছু নাম, বুঝলেন? অনেকগুলি মূর্তি কাবাতে তৈরি করেছে, তারপরে তারা সেগুলোকে রেখে দিয়েছে। তো এদেরও আল্লাহর কোনো শেষ নাই, কিন্তু তাদের অথর্ববেদ একটা সুন্দরতম কিতাব। এই অথর্ববেদে বলছে,
যত্তদা বলোদা যস্য বিশ্ব যশশ্চায়ে মৃতং যস্য দেবা যশশ্চায়ে যস্য মৃত।
বলল শোন, পৃথিবীর মানব, এই পৃথিবীকে যিনি সৃষ্টি করেছেন উনারই উপাসনা হবে।
এই সমগ্র জাহানকে যিনি সৃষ্টি করেছেন তিনি আর অন্য কেউ হতে পারে না, তিনি হচ্ছে আমার আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। চন্দ্রকে যিনি তৈরি করেছেন তিনি হচ্ছেন আমার আল্লাহ। আসমান জমিনকে যিনি তৈরি করেছেন তিনি হচ্ছেন আমার আল্লাহ। আমার আল্লাহ সূরা নূরের মধ্যে বলল, শুনে রেখে দাও, আমি আল্লাহ পাক আসমান জমিনকে সৃষ্টি করেছি মাত্র ছটি দিনের মধ্যে। আমার আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেন, আমি আল্লাহ যাহা কিছু জমিনে রেখেছি, যাহা কিছু আসমানে রেখেছি, আমি আল্লাহ তোমাদের মঙ্গলের জন্য, তোমাদের কল্যাণের জন্য এমন করে আমি আল্লাহ মাত্র ছটা দিনে এই জিনিসগুলোকে তৈরি করেছি। তাই আপনার অথর্ববেদে বলল, শোন, এই বিশ্ব ভূমণ্ডলকে যিনি তৈরি করেছেন তিনারই উপাসনা হবে, তিনার ছাড়া অন্য কারো উপাসনা হবে না, তিনার ছাড়া অন্য কাউকে পূজা যাবে না।
মুসলমান সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ আরেকটা কিতাব, কিতাবটির নাম হচ্ছে শ্রীমদ্
ভগবত গীতা। এই গীতার মধ্যে বলল, পিতা হসি লোকস্য চরাচরস্য তপস্য পূজাচ্চ গুরু গরিয়ান ন তত সমহস্ত কোতন্নয় হত্ত প্রতিম প্রভাব।
অতএব আল্লাহ যিনি, তিনি সকলেরই মালিক, তিনি
আল্লাহ যিনি অতএব সকলের গুরু তিনি,
আল্লাহ যিনি সকলের অতএব তিনি অতএব অধিপতি তিনি। এমন করে যদি
পূজা করতে হয় ওই আল্লাহরই পূজা করতে হবে, আল্লাহ ছাড়া অন্য কারো পূজা করা যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
এখন ইসলাম বলছে
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ হবে না। খ্রিস্টান দুই তৃত্ববাদ বলেছে, পারসিক দুটি আল্লাহ বলেছে, সনাতন বলেছে তিনশো ষাটটি মাবুদ হবে।
আর ইসলাম বলছে না
তিনশো ষাটটি মাবুদ হতে পারে না। মাবুদ যিনি হবে তিনি একই হবে,
মাবুদ যিনি হবে তিনি একই হবে। তাই কোরআন বলছে কুল হুয়াল্লাহু
আহাদ।
হে নবী, আপনি বলে দিন
আল্লাহ একক।
আল্লাহ এক না একক? এক নয়, একক বলুন। কারণ যদিও তাদের বেদে আছে একাং ব্রহ্ম দত্ত নাহি না দত্তে কিঞ্চং একাং আদ্দত্তং না দ্বিতীয় না তৃতীয় চতুর্থ না পঞ্চত্তে না পঞ্চম না ষষ্ঠম সপ্তম না পঞ্চত্তে না অষ্টম না নবম দশম না পঞ্চত্তে যা এতং বেদমে কুবিরিতং বেদ। বলল শোনো, তাকে এক বলো না, তাকে একক
বলিয়া জানো। জোরে বলো,
তাকে এক বলো না, তাকে একক বলিয়া জানো। বুঝতে অসুবিধা হয়। না দ্বিতীয় না তৃতীয় চতুর্থ না পঞ্চত্তে না পঞ্চম না ষষ্ঠম সপ্তম না পঞ্চত্তে না অষ্টম না নবম দশম না পঞ্চত্তে। বলল তিনার দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠম সপ্তম অষ্টম নবম দশম কোনটাই হয় না। বলল কি হয়? জয়তং বেদমি কুবিরিতং বেদ, তাকে যারা একক বলিয়া জানিবে তাহারাই তাহাকে প্রাপ্ত হইবে।
জোরে বলবেন না? তাহলে আল্লাহ কটা? একটা। আর পৃথিবীর প্রথম ধর্ম কি? পৃথিবীর প্রথম ধর্ম হচ্ছে
ইসলাম। যে বলেছে পৃথিবীর সনাতন ধর্ম প্রথম,
দুনিয়ার জমিনে এখন কোন একটা মা ছেলের জন্ম দিতে পারেনি যে সনাতন ধর্মে প্রথম তৈরি করবে, এমন ছেলের জন্মই হয়নি দুনিয়ায়। কারণ কোরআন চ্যালেঞ্জ দিয়ে বলেছে আল্লাহর কাছে আর কোন ধর্ম নাই।
হ্যাঁ, যদি হয় বাদরের ছেলে।
কার ছেলে? বাদরের ছেলে বোঝেন? ভূগোলের মধ্যে পড়েছিলাম না মানুষ তৈরির ইতিহাস? ওই নাকি সমুদ্রের মধ্যে ব্যাঙাচি তৈরি হলো, তারপরে ভৌগোলিক কিছু বিজ্ঞানী বলল ইঁদুর হলো, ইঁদুর থেকে বানর হলো, বানর থেকে নাকি মানুষ হলো। এই বানর থেকে যদি মানুষ হয় এখন আর হয় না কেন? ইঁদুর থেকে যদি মানুষ হবে এখন আর হয় না কেন? মানুষ আল্লাহ প্রথম তৈরি করেছিলেন আদমকে। জোরে বলেন।
আমরা ইঁদুরের জাত নয়,
আমরা হচ্ছে আদমের জাত। কার জাত?
আমরা বাদরের জাত নয়,
আমরা হচ্ছে আদমের জাত। যারা বলেছে সনাতন ধর্ম প্রথম, তারা হয়তো ইঁদুর বাদরের জাত হতে পারে, কিন্তু মনে রাখবেন আদমের জাত যারা, তাদের ধর্মই হচ্ছে ইসলাম। পৃথিবীর
প্রথম ধর্মের নামই হচ্ছে ইসলাম ধর্ম। জোরে বলেন সুবহানাল্লাহ।
আসি, যেহেতু আমাকে উঠবার আগে কমিটি আরেকটা কথা একটা কথা বলেছে, এই মাহফিলটা নাকি আলী শেরে খোদার স্মরণে
উদযাপিত হয়েছে।
কার স্মরণে? আলীকে, হযরত আলীকে নবীজির জামাতা, ফাতেমার স্বামী, হাসান হুসাইনের আব্বুজান। জোরে বলেন। পাক পাজাতনের একজন। সুবহানাল্লাহ। যার ব্যাপারে কোরআন এভাবে বলেছে,
ইন্নামা ইউরিদুল্লাহু লিইজহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহিরুকুম তাতহীরা।
আমার আল্লাহ পাক তিনি বলেন, শোনো আহলে বায়াত, আমি আল্লাহ পাক পৃথিবীর সব ধরনের নাপাকি থেকে আমি আল্লাহ তোমাদেরকে
হেফাজত করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুমিন মুসলমান, আপনাকে বলে যাব,
আলী সম্পর্কে নবীজি বলছেন, মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাজা আলিয়ান ফাকাদ আবগাজানি। আমার আলীকে যারা ভালোবাসবে, আমি নবী আমাকেই যেন তারা ভালোবাসলো। আমার আলীকে যারা মহাব্বত করবে, আমি নবী আমাকেই যেন তারা মহাব্বত করলো। আমার আলীকে যারা পেয়ে যাবে, আমি নবী আমাকে তারা পেয়ে যাবে। কারণ আলী আমার এমন একজন, আলী হচ্ছে আমার কলেজার একটা টুকরা। শুধু তাই নয়, আমার নবী বলে শোনো, আলীর সঙ্গে যারা ভালোবাসলো ওরা যেন আমার আল্লাহকে ভালোবাসলো। জোরে বলেন সুবহানাল্লাহ।
এ দুনিয়ার মুমিন মুসলমান, হযরত আলী শেরে খোদার ছোট্ট করে দুটি পরিচয় দিয়ে দিই, কারণ আলীর জীবনী আমি বলতে পারবো না, আলীর জীবনী বলার মতো সময়ও এই স্টেজে হবে না। একটা আপনার অ্যাঙ্গেল থেকে একটা বিষয় নেব, ইনশাআল্লাহ আজ শেষ হয়ে যাবে। কারণ আলী ছিলেন আপনার খলিফাতুল মুমিনিনদের মধ্যে আপনার চতুর্থ নাম্বারের খলিফা। জোরে বলেন সুবহানাল্লাহ। পবিত্র কোরআনুল কারীমে যে জাবার জেরগুলো দেখতে পান, এই জাবার জেরগুলো যিনি লাগিয়েছিলেন তিনি ছিলেন আমার নবীজির জামাতা হযরত আলী শেরে খোদা।
আলীর মহাব্বত আমরা করি না করি না? আলীকে আমরা ভালোবাসি না বাসি না? ভালোবাসি। আলী শেরে খোদা মুশকিলে কোসা গোত্রের নাম কি? কোরাইশ। জোরে বলবেন না? আরে কোরাইশ বংশে নবী এসেছে, আর ও কোরাইশ বংশে আলী এসেছে। এ আলী যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আসাদুল্লাহিল গালিব, পৃথিবীর সব সিংহ পরাজিত আমার আলীর কাছে। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর সব শক্তি পরাজিত আমার আলীর সঙ্গে। আমার নবী বলছে আবু তুরাব, জমিনের পিতা হচ্ছে হযরতে আলী। জোরে বলবেন না? কথাটা শুনে কেমন লাগলো না? জমিনের পিতা হযরতে আলী। হ্যাঁ, এটা আমার নবীজি হাদিসে পাকের মধ্যে বলেছে আবু তুরাব এই জমিনের পিতা। কারণ এই লাকাবটা দিয়েছিল রাসূলুল্লাহ এই সময় আবু তুরাব। একদা আলী শেরে খোদা বুঝলেন একটা গাছের ছায়ার নিচে ধুলোতে শুয়ে আছে, আর নবীজি গিয়ে দেখছে যে গাছের ছায়ার নিচে ধুলোতে শুয়ে আছে। বাড়িতে ফাতেমার সঙ্গে কোনো হয়তো কথা হয়েছে, মনটা খারাপ। নবীজি
তাকিয়ে বলছে আবু তুরাব,
এই জমিনের বাপ, জমিনে গড়াগড়ি কেন ধুলো মেখে ওঠো। নবীজি তুললেন, ফাতেমার কাছে নিয়ে গেলেন। ফাতেমাকে বলছে, ফাতেমা আলীর সঙ্গে ঝামেলা করেছো, খবরদার, আলী তোমার স্বামী, আলীর সঙ্গে ঝামেলা করিও না। জোরে বলেন।
আসি
আলী শেরে খোদা মুশকিলে কুশা হায়দারে কাররার, তিনার স্ত্রী হচ্ছে ফাতেমা তু জোহরা। নবীজি বলছেন
ফাতিমাতু সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ। ফাতেমা হচ্ছে জান্নাতে সমস্ত মহিলাদের আপনার রানী। আমার নবী বলে আল হাসান আল হুসাইন সাইয়্যিদা সাবাবি আহলিল জান্নাহ। আর এই আলীর দুটি সন্তান ইমাম আলী মাকা, ইমামে হাসান, এমন করে হুসাইন, এরা হচ্ছে জান্নাতে নওজোয়ানদের সরদার। জোরে বলেন সুবহানাল্লাহ।
এ
মুমিন মুসলমান পৃথিবীর জমিনে আল্লাহর নবীর নওশা যেই দিন জন্মগ্রহণ করে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী আলীকে ডেকে বলে, আলী, এ আলী, তোমার ঘরে যে বাচ্চা জন্মগ্রহণ করেছে, ওগো আলী তুমি কি আকিকা করবে না? হযরত আলী বলে, হ্যাঁ আকিকা তো করব। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে যেই দিন হুসাইন জন্মগ্রহণ করেছে, একটা আপনার জবা করে দিল, একটা ছাগলকে আমার নবীজি জবা করে দিল। ছাগলকে জবা করে দেওয়ার পরে আমার নবী সকলকে দাওয়াত করে খাইয়ে দিল। অতঃপর একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন হয়েছে, আমার নবী আলীকে ডাকছে, এ আলী, ওগো আমার আলী, হুসাইনের জন্মের কয়দিন হলো? হযরত আলী বলছে, ইয়া রাসূলুল্লাহ, হুসাইন জন্ম নেওয়া তো আজ সাত দিন হয়ে গেল। আমার নবী বলে, ওগো আলী, আমি নবীজি মক্কার সকলকে দাওয়াত দিয়েছি, আমি নবীজি মদিনার মানুষকেও দাওয়াত পাঠিয়ে দিয়েছি, এ আলী আজকে যে হুসাইনের আকিকা করতে হবে। হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আলী শেরে খোদা, দুনিয়ার জমিনে অতএব আমি আলী বাবার পৈতৃক জমি জায়গা ভিটামাটি যা কিছু মক্কাতে ছেড়ে আমি মদিনায় এসে গিয়েছি। ওগো নবীজি, আমি যে এমন কোনো ব্যবস্থা করতে পারিনি। আমার নবী বললে, আলী তুমি মদিনার বাজারে চলে যাও, মদিনার বাজার থেকে একটি তুমি ছাগল বা দুম্বা ক্রয় করে আনো, কারণ আমি নবীজি হুসাইনের আকিকার দাওয়াত দিয়েছি। হযরত আলী ভাবছে আমার কাছে তো বেশি পয়সা নাই, নবীজি পুরা মদিনার মানুষকে দাওয়াত জানিয়েছে, আমার নবীজি মক্কায় দাওয়াত পাঠিয়েছে, আমভাবে আল্লাহর নবী সকলকে দাওয়াত জানিয়ে দিয়েছে। আমি আলী আমার কাছে এমন পয়সা নাই যে মদিনার বাজার থেকে আমি আলী অতএব দুম্বা ছাগল ক্রয় করে আনার পরে নবীজির সম্মুখে দেব, আর মদিনার মানুষকে আকিকার ওই খাবার খাওয়াবে আমার নবী। হযরত আলীর মনটা খারাপ, তিনি ভাবলেন আমার কাছে যে টাকাটা আছে এটা নিয়ে আমি মদিনার বাজারে গিয়ে হযরত হুসাইনের জন্য একটা দুম্বা ক্রয় করব। আলী শেরে খোদা তিনি চলে গেলেন দুম্বা ক্রয় করতে। আর নবীজি দাওয়াত দিয়েছে কিসের? কিসের বলেন? আকিকার অনুষ্ঠান। কিসের অনুষ্ঠান? আকিকার অনুষ্ঠান। এখন একেও বলছে বেদাত হবে হয়তো, তারপরে বলছে মানুষ মরে গেলে খাওয়া বেদাত, তারপরে বলছে শবে বারাতের খিচুড়ি নাকি বেদাত, তারপরে বলছে মুহররমের খিচুড়ি বেদাত, তারপরে বলছে টুপি মাথায় দেওয়া নাকি ইংরেজদের সমাকার একটা সভ্যতা। নাউজবিল্লাহ বলবেন না? হায় ছি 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 ছি, অন্যরা হাসছে দেখে, বুঝলেন? আমরা যা কীর্তি লাগিয়েছি অন্যরা হাসছে। হ্যাঁ,
তারপরে বল আবার এ কথাও বলেছে, মাইয়াতের বাড়িতে খতম খাওয়া নাকি শুকুরের গোশত খাওয়ার মতো। নাউজবিল্লাহ বলেন, আরো জোরে বলবেন না? খোদার কসম বলছি, দলিল দিব। আর ও যদি বাপের জন্ম হয় তো একটা দলিল সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখ যে মাইয়াতের খতম খাওয়া এটা ওই যা, আর নাম বলবো না, ভালো লাগে না, বুঝলেন, যার সঙ্গে তুলনা করেছে
এই আসমানের নিচে আল্লাহর জমিনে এখনো কোনো মা একটা বাচ্চার জন্ম দেয়নি যে এর দলিল
আপনার কি করবে, এর দলিল দেখাবে। হ্যাঁ, গায়ে রক্তের জোর আছে বললেন, তেজ আছে, যা ইচ্ছা বলে দিয়েছে, কোনো দলিল নাই। আর আমরা বলতে গেলে দলিল লাগে। রাসূলুল্লাহ বলেছেন হারামের দলিল তারপরে জায়েজের দলিল তুমি তো হারাম বলেছো, আমি জায়েজ বলেছি, তুমি একটা হারাম দলিল পেশ করো।
আগে দিতে হবে, পরে দিতে হবে।
বেদাত বলে পালাচ্ছে। ও বেদাত কাকে বলে তাও জানে না, বেদাতের কটা প্রকার তা জানে না, বেদাতের ভাগ কটা তা জানে না, বেদাত নিয়ে ফুকাহাবিদদের আলোচনা কি আছে তা পড়েনি, শুধু পড়েছে বেদাত। কি বলেছে? ওই হুজুর বেদাত বলেছে, শুনে নিয়েছে তো এ হুজুর বলছে বেদাত, এ হুজুর মুখেও শুনেছে ও বলছে বেদাত, ওই হুজুরের মুখেও শুনেছে ও বলছে বেদাত, ওই হুজুরের মুখেও শুনেছে ও বলছে বেদাত।
বুঝা গেল ওই এক হুজুর ঢেল ছুঁড়েছে,
সবাই খেয়ে খেয়ে বলছে বেদাত, কিতাব থেকে পড়েনি বেদাতটা কি। হ্যাঁ, মনোযোগ নেবেন, আমি দলিল দেব বলেছি, দলিল দিয়ে যাবো ইনশাআল্লাহ। খতম কোথা থেকে চালু হয়েছে, নয় দিনার মিলাদ কোন জায়গা থেকে এসেছে, নয় দিনার মিলাদ আজ থেকে পনেরোশো বছর আগে, নয় দিনার মিলাদের আপনার গাইডলাইনটা কেমন আছে হাদিসে, তিন দিনার মিলাদের গাইডলাইনটা কেমন আছে হাদিসে, এমন করে চল্লিশ দিনার দিন যে মায়াতের জন্য খতম করা হয় এর গাইডলাইন কেমন আছে হাদিসে,
ইনশাআল্লাহ
দলিল পেশ করব। হ্যাঁ, তোমাকেও দলিল পেশ করতে হবে যে এটা হারাম, এটা নাজায়েজ, এটা বেদাত। রাগ নয়, ঝামেলা নয়, কারণ নিরপেক্ষ ভাবে আপনি বিচার করবেন, আমি কথাগুলো বলবো। আসি। আকিকার খাবার দাওয়াত করে খাওয়ানো জায়েজ না নাজায়েজ?
রাসূলুল্লাহ সুন্নাত।
আকিকার খাবার দাওয়াত করে মানুষকে খাওয়ানো এটা নবীজির সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমাদের বাড়িতে গরু মরে যায়, গরু মরে গেলে মিলাদ করেন? করেন না। বাড়িতে ছাগল মরে গেলে খানা হয়? হয় না। বাড়ির কুকুরটা মরে গেলে খতম হয়? হয় না। খতম হয় কার জন্য? বাড়িতে বাপ মরে গেলে কোরআন পড়া হয়, বাড়িতে ভাই মরলে ভাইরা মিলে কোরআন পড়ে নেয়, স্ত্রী মরে মারা গিয়েছে স্বামী কোরআন পড়ে নেয়, বেটা মারা গিয়েছে বাপ কোরআন পড়িয়ে নেয়, এমন করে বাপ মারা গিয়েছে তো বেটারা কোরআন পড়িয়ে নেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।